অন্য দলগুলো বলুক বিএনপি সংস্কার চায় না, অন্য দলগুলো বলুক তারেক রহমান শেখ হাসিনা হইতে চায়, বলুক যে উনি সংস্কার চান না, উনি তো তার সব ক্ষমতা রেখে দিতে চায়, উনি এটা করছেন না ওটা করছেন না, কারণ সে এসব করতে চায়, এটা বলে তারা ভোট চাক।
ধরে নিলাম জাহিদ ভাই, একই দিনে জাতীয় নির্বাচন এবং এই যে গণভোট দুটি হলো, এখানে তো হা না ভোটের একটি ব্যাপার আছে।
গণভোট, জি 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 জি
ধরুন না ভোট যদি জিতে যায়,
না, ভোট জিতে গেলে খুব স্বাভাবিক, আপনি যখন জনগণের কাছে যাচ্ছেন আপনি আসলে তখন,
কারণ বিএনপি তো নিশ্চয়ই তার নোট অফ ডিসেন্ট ছাড়া যে যে ভোটটি হবে সেটি তার না ভোটের পক্ষেই ক্যাম্পেইন করবে স্বাভাবিকভাবে,
আমি জানি না, ইনফ্যাক্ট এটা একটা নতুন ঝুঁকি, মানে সাধারণ মানুষ তো বুঝবে না। এই যে না ভোটের জন্য যখন ক্যাম্পেইন করতে যাবে, বিএনপি নোট অফ ডিসেন্ট যেগুলো আছে এর বাইরে তো চুরাশিটার মধ্যে মেজরিটি সে মানছে, সংবিধান সংশোধনের অনেকগুলোই মানছে, মূল যে বেসিক স্ট্রাকচারের নয়টা জায়গায় তার নোট অফ ডিসেন্ট আছে সংবিধানের, বাকি সবগুলোতে তো তার কোনো সমস্যা নাই। এখন সে না ভোট মানে হচ্ছে সে পুরোটাকেই নাকচ করছে,
কারণ এখানে চুরাশিটি প্রস্তাবে তো আলাদা আলাদা ভোট দেওয়ার সুযোগ নেই, সো that তাকে হ্যাঁ বা না একদিকে যেতে হবে।
সুযোগ নাই। আমি সেটাই বলছি, আমি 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 এইটাই বিএনপির জন্য একটা ট্রিকি জায়গা এবং বিএনপিকে এখানে ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমার মনে হয় বিএনপি যদি এই যদি নোট অফ ডিসেন্ট ছাড়া ভোট যায়, গণভোট, আমি ধারণা করি বিএনপি তার ক্যাম্পেইনটা করবে সম্ভবত ভোটদানে বিরত থাকা, যে তার সমর্থকরা যেন গণভোটটা না দেয়, কারণ প্রত্যেককে তো দুটো ব্যালট দেওয়া হবে।
না, গণভোট না দিলেও তাহলে তো যে ভোটগুলো পড়বে সেটা হা পড়বে,
না না, বিএনপি এটা এই পুরো সংস্কার থেকে যদি নিজেকে প্রত্যাহার করে নেয় এবং ঘোষণা করে দেয়, যেহেতু একটা কথা মনে রাখবেন ভাইয়া, সেটা হলো একটা খেলা যখন শুরু হয় rules of the game set করা থাকে এবং ওই রুলস অনুযায়ী খেলা হওয়া উচিত। ধরুন আপনি কি শুরুতে বলেছিলেন যে আমি নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোট দেব? আপনি যদি শুরুতে বলতেন হতে পারতো বিএনপি বলবো যে আমি ঐক্যমত্য কমিশনের আলোচনায় যাব না, সই করুন, আমি যাবোই না আলোচনায়।
অথবা সই করব না। আচ্ছা আচ্ছা।
এটা নিয়ে বিএনপির সমালোচনা কেউ করলে করুক। সো আপনি বারবার রুলস অফ the game যখন পাল্টাচ্ছেন, বিএনপি কিন্তু এই অধিকার তৈরি হচ্ছে বলার যে আমি, তোমরা গণভোট করতে পারো, কিন্তু আমি আসলে এগুলোর কোনো দায় আর নিচ্ছি না, কারণ তুমি আমার সাথে বিট্রে করেছো। বিএনপি যে বিট্রেয়ালের প্রশ্ন তুলছে এটা লজিক্যাল অ্যান্ড ভ্যালিড, সে সেটা করতে পারে। সুতরাং গণভোট ওখানে জিতুক হারুক কিছু আসে জানে, সে তার যারা সমর্থক আছে তাদেরকে বলবে, মানে ওই একই দিনে হলে যেটা হবে, একটা হচ্ছে প্রার্থীর জন্য আর একটা হচ্ছে গণভোটের ব্যালট, সেগুলো তুমি একটা ব্যালটে নেবে, একটা ব্যালটে ভোট দিয়ে আসবে, সেটা করতে পারে। এবং তারা আগে ঘোষণা করে দেবে তখন হয়তো যে না আমরা এগুলো আর করবো না, আমরা যতটুকু অ্যাগ্রি করেছি আমরা চেষ্টা করব ততটুকু করতে।